পুরীর আদলে প্রতি বছর ধুমধাম করে রথযাত্রা পালিত হয় বেলঘরিয়া রথতলার জগন্নাথ মহাপ্রভুর মন্দিরে। সরস প্রচারে পুজো আরতি এবং প্রসাদ বিতরণের পর রথে অধিষ্ঠান করে ভ্রমণে বেরোন জগন্নাথ দেব, বলরাম ভদ্র এবং সুভদ্রা দেবী, যা উত্তর 24 পরগনা জেলার মধ্যে অন্যতম একটি আকর্ষণ। সম্পূর্ণ পুরীর নিয়ম মেনেই চলছে সেই কাজ, আর তা খতিয়ে দেখতে বেলঘরিয়া রথতলায় জগন্নাথ মন্দিরে এসেছিলেন পুরীর জগন্নাথ মন্দিরের প্রধান পুরোহিত। এমনটাই বললেন বেলঘরিয়া rathtala জগন্নাথ মহাপ্রভু মন্দিরের কর্তৃপক্ষ। এখানে প্রতি বছর পুরীর জগন্নাথ মন্দির থেকে এসে কর্মচারীদের উদ্যোগে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার জন্য তিনটি পৃথক রথ তৈরি করা হয়। জোর কদমে চলছে তারই প্রস্তুতি। প্রায় 2 মাস ধরে এই রথ নির্মাণের কাজ চলছে বলে জানায় বেলঘরিয়া rathtala শ্রী শ্রী জগন্নাথ মন্দির কমিটির প্রধান পৃষ্ঠপোষক সোমনাথ রায় চৌধুরী। বিভিন্ন রাজ্য থেকে নানা প্রজাতির কাঠ নিয়ে চলছে রথ নির্মাণের কাজ। যে রথগুলি এখানে তৈরি হচ্ছে তা পুরীর রথ তৈরির সম্পূর্ণ নিয়ম মেনেই করা হয়। 16 চাকা বিশিষ্ট 35 ফুট উচ্চতা বিশিষ্ট জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ। 33 ফুট উচ্চতা বিশিষ্ট বলভদ্রের রথের নাম হলো তালধ্বজ, যা 14 চাকা বিশিষ্ট, এবং সুভদ্রা দেবীর রথের নাম দর্পদলন। 31 ফুট উচ্চতা বিশিষ্ট এই রথে 12টি চাকা আছে। কয়েক হাজার ভক্তদের সমারোহে রথযাত্রা উৎসবের প্রাক্কালে আগামী 21শে জুন গঙ্গাবক্ষ থেকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার জন্য প্রাণের জল সংগ্রহ করে আনা হয়। পরের দিন পুরীর জগন্নাথ মন্দির থেকে সমস্ত জড়িবুটি এনে জলের অভিষেকের পর পুরীর জগন্নাথ মন্দিরে পুরোহিতদের তত্ত্বাবধানে rathtala জগন্নাথ মন্দিরে সেই জল দিয়ে স্নান করানো হয় দেবতাদের। এইভাবেই বিগত কয়েক বছর ধরে সমস্ত নিয়ম নিষ্ঠা মেনে পুরীর আদলে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার আরাধনার আয়োজন করা হয় বেলঘরিয়া rathtala জগন্নাথ মন্দির প্রাঙ্গণে, যা বছর বছর অগণিত ভক্তদের কাছে উড়িষ্যা রাজ্যের পুরীর জগন্নাথ মন্দিরের পর উত্তর 24 পরগনা জেলার মধ্যে অন্যতম এই বেলঘরিয়া rathtala জগন্নাথ মন্দিরের মাধ্যমে 2 মাস ধরে রথযাত্রার নানা উৎসব আনন্দের মধ্যে দিয়ে মাতিয়ে রাখেন।
কাঠটা আসে তৈরি হয়।
আমরা যখন পুরীতে গেছিলাম, আমাদের পুরীর মন্দিরে যারা দায়িত্বে আছেন, যে মহন্ত মহারাজরা, যে পাণ্ডারা, যারা যে ব্রাহ্মণরা দায়িত্বে আছেন, পাঠযোশীজি বলে, পটযোশীজি বা শঙ্করাচার্য মহারাজ, প্রত্যেকের কাছে আমরা গিয়েছি। সেইখানে তারা প্রথম অবস্থায় রাজি হচ্ছিল না যে এই রথ তৈরি করতে তারা দেবে, কিন্তু তারপরে তারা যখন শুনেছে আমাদের আবেগ, আমাদের প্রেম, আমাদের রথযাত্রা উৎসবের যে আবেগ ছিল আমাদের মধ্যে, যে কারণে আমরা রথ করতে চাই, ওনাদের বুঝিয়ে বলার পরে ওনারা লাস্টে আমাদের সেই মত দেন এবং মন্দির থেকে আমাদের আজ্ঞামালা হিসাবে দেন ভগবানের নাভিপদ্ম। আর নাভিপদ্ম দিয়ে আমাদের বলা হয়েছিল যে যেই যেই কাঠ রথে ব্যবহার হয় মহারানা দিয়ে যেন রথ তৈরি করা হয়, আর পুরীর মন্দিরের লোক নিয়ে গিয়ে যেন সেই রথ প্রতিস্থাপন করা হয়। আর পুরীর মন্দিরের যেই যেই নিয়ম পুরোটা শতাংশ ভাগ না পারলেও 70 ভাগ যেন আমরা মেনটেন করি, তার কথা আমাদের বলা হয়েছিল। আমরা সেইটাই মেনটেন করার চেষ্টা করি, 100 ভাগই মেনটেন করার চেষ্টা করি। কিন্তু কোথাও কোথাও কিছু কিছু ব্যাপার তো নিশ্চয়ই হয়তো ভুলভ্রান্তি হতেই পারে, আমি জানি না, কারণ পুজোটা তো আমি করি না, যে ব্রাহ্মণরা আসেন মন্দির থেকে তারাই করেন। সেইখানে আমার মনে হয় আমরা 100 শতাংশই করার চেষ্টা করি।